যদি আমি বলতাম আল্লাহর জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, অবশ্যই বলতাম সেটা তিন ফল। এ ফলটি খেলে ইউজিলু নাকহাতাল ফাম, মুখের দুর্গন্ধ দূর করে দেয়, চুলকে লম্বা করে মসৃণ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। তিন ফল নিয়মিত খেলে প্যারালাইজড কখনো হবে না। বলেন ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চারটা বিষয় আল্লাহ কসম করেছেন। শপথ তিনের, শপথ জাইতুনের, শপথ তুরি সিনিন বরকতময় সিনাই পাহাড়ের, ওয়াহাজাল বালাদিল আমিন, আর শপথ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন স্থল মাওলিদ, নিরাপত্তার নগরী এই মাক্কাতুল মুকাররমার। আল্লাহ কয়টা কসম করলেন? কসমের পর আসে জওয়াবে কাসম। কি আসে? জওয়াবে কাসম। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম করলেন, তারপর শুরুতে আনলেন লাম তাকিদ, এরপর আবার কদ হারফুন লিত্তাহকিক, তাহকিকের পর তাহকিক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আবার সিগা আনলেন আফআলুত তাফজিল থেকে। নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে, সুরতে, আকারে, অবয়বে সৃষ্টি করেছি। মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই। সুবহান। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই মানুষটিকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে টেনে আনি বার্ধক্যের সময়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, আয় ফালাহুম আজরুন গায়রু মাকতু, তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, আল্লাহর এত সম্ভব কুদরত দেখার পরও কোন জিনিস তোমাকে আখিরাতকে অস্বীকার করায়? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা। বলেন।
আল্লাহ কসম করলেন চারটা জিনিসের। কয়টা? প্রথম তিন এবং জাইতুন, এটা হচ্ছে দুইটা খাদ্য। তিন একটা ফল, জাইতুন একটা ফল। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করতে যে লিখেন, ওয়া তিন ওয়া জাইতুন মাকুলাইন আও জাবালাইনে ইউমবিতানিল মাকুলাইন। আল্লাহ দুইটা খাদ্যের কসম করছেন, দুইটা ফলের, কিংবা দুই পাহাড়ের, যেই দুই পাহাড়ে এই ফল দুইটা হয়। তবে অধিক সংখ্যক মুফাসসিরদের স্টেটমেন্ট দেখেছি আমি, তারা বলেছেন এটা দুইটা খাদ্য, দুইটা ফল। একটা তিন, তিন ফল হচ্ছে আঞ্জির, ডুমুরের মতো, তবে বাংলাদেশে বা দূরে খায় যে ডুমুর এইটা, আর আরব দেশে তিন ফল এক জিনিস না। যারা হজ করছেন তারা দেখছেন তিন ফল কি সুস্বাদু, সুঘ্রাণ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। সুবহানাল্লাহ। এই তিন ফলের ফজিলতের কথা লিখতে যে আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসির কবির এগারোতম খণ্ডে সূরা তিনের ব্যাখ্যায় লিখেন, একটা হাদিস এনেছেন তিনি, উহদি আলী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাকুম মিনাত তিন ফাআকালা মিনহু। আল্লাহর হাবিবের খেদমতে তিন ফলের একটা স্তূপ হাদিয়া হিসেবে আসলো, রাসূলুল্লাহ সেখান থেকে তিন ফল গ্রহণ করলেন। সাহাবা একরামকে বললেন, তোমরাও খাও। লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাহ লাকুলতু হাযিহি। যদি আমি বলতাম আল্লাহর জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, অবশ্যই বলতাম সেটা তিন ফল। এ ফলটি খেলে ইউজিলু নাকহাতাল ফাম, মুখের দুর্গন্ধ দূর করে দেয়, চুলকে লম্বা করে মসৃণ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। তিন ফল নিয়মিত খেলে প্যারালাইজড কখনো হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তিন ফলের কসম করেছেন, তার সবচেয়ে বড় রহস্যটা ইলমুল মারিফতের দৃষ্টিকোণ থেকে বোঝা যায়। কারণটাও ইমাম রাজি তাফসির কাবীরের মধ্যে ব্যাখ্যা করেছেন।